আজকে আষাঢ় মাসের শেষ দিন। আষাঢ় মাস শুরু থেকেই শেষ পর্যন্ত ভারী বর্ষণ প্রভাব কিন্তু অনেকই ছিল। তো এই সময়টা এসেই কিন্তু ঝাল চাষিদের অনেকটাই আবেগ ঘন সময় পার করতে হয়, কারণ এই সময় ঘন বৃষ্টি এবং ঝোড়ো বাতাসে ঝাল চাষিদের ঝাল গাছ অনেক ক্ষতিগ্রস্ত হয়। তো আজকে আষাঢ় মাস চলে যাচ্ছে, আশা করি সামনে যে দিনগুলো আছে এই দিনগুলাতে আমরা আবহাওয়ার সাথে মানিয়ে নিতে পারবো। এবং আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই আষাঢ় মাসের ঘন বৃষ্টি এবং ভারী বর্ষণের কারণে ঝাল চাষি এবং বেগুন চাষি যারা আছে তাদের কতটুকু পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে। আরেকটা কথা জানিয়ে রাখি আপনাদের, এই সময়টা এসে কিন্তু কাঁচা ঝালের দাম অনেক বেশি পাওয়া যায়। এর কারণ একটাই যে এই ঘন বর্ষণ এবং ঝোড়ো বাতাসের কারণে ঝাল যেই গাছগুলা থাকে এইগুলা কিন্তু মারা যায়, যার কারণে অ্যাভেলেবেল ঝাল চাষিদের কাছে কিন্তু ঝাল থাকে না, যার কারণে খুবই বেশি দাম দিয়ে ঝাল ক্রয় করতে হয়। আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এই কুলচারার মাঠে ঝাল গাছের কি পরিবেশ এবং বৃষ্টির পানি কত হয়েছে এদিকে এবং কি কি ক্ষয়ক্ষতি হয়েছে সম্পূর্ণ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। পুরোটা সময় জুড়ে আমাদের সাথে থাকুন।
এটা আউশে বেগুন বলে। এটা নাবি একটু নাবি করে লাগানো। এই ঘন বৃষ্টির কারণে বেগুনের ফুল পড়ে যাচ্ছে, তারপরে বেগুন গাছগুলো সব পাকড়া হয়ে যাচ্ছে, মানে নতুন একটা রোগ পাকড়া হয়ে যাচ্ছে। এগুলোতে বেগুন মনে করেন যে বেগুন ধরছে কম, আর বেগুনগুলো সব একদমই মানে শক্ত হচ্ছে বেগুন।
মানে বিক্রি করার উপযুক্ত
না না, বিক্রি করা যাচ্ছে কিন্তু মানে যে যে পরিমাণ দাম হওয়ার কথা সেটা হচ্ছে না। হ্যাঁ, ঝাল গাছে এই ঘন বৃষ্টির কারণে গাছ তো মনে করেন যে এই বাতাস হয়েছে, কিছু বৃষ্টি হয়েছে, ভারী বর্ষণের কারণে মনে করেন যে ঝাল গাছের গোড়াটা নষ্ট হয়ে গেছে, মানে নড়ে গেছে, এর ভিতর পানি ঢুকে গাছ যাচ্ছে আউড়িয়ে মারা যাচ্ছে। এখনো তো হ্যাঁ পচা লাগছে, তারপর এখনো ভালো বোঝা যাচ্ছে না। এটা মনে করেন যে যখন রোদ উঠবে তখন একটু বেশি সমস্যাজনক হয়ে যায়। এই আজকের বাজারে 100 টাকা বিক্রি হয়েছে। অনেক অনেক চাষি ফেরত নিয়ে এসে, তারপরে আগামী আগের দিন এটা দাম কম, আগের দিন 200 টাকা বিক্রি হয়েছে, আজকে 100 টাকা বিদায় দেয়।
চাষিদের ঝাল ফেরত নিয়ে আসার কারণ কি? বেশি দামে বিক্রি করার জন্য ফেরত।
হ্যাঁ, বেশি দামে না বিক্রি করলে তো আমাদের পোষাবে না। যেটা যে যে পরিমাণ ঝালটা ধরার দরকার, যেটা গাছ ভালো হওয়ার দরকার, সেভাবে তো হয়নি এবার। কারণ বৃষ্টির কারণে গাছ অনেক মারা গেছে, তারপরে এখন ধরছে না, যত্ন করতে পারেনি মানুষ।
এই বছরের নাবি ঝাল চাষকৃত জমিনে বসে আছি। তো এই বছরে বৃষ্টির অনেক বেশি, ভারী বর্ষণ এবং ঝোড়ো হাওয়া অনেক বেশি। এই যে কাঁচা ঝাল গাছ দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেকটাই নাবি করে লাগানো। এই নাবি কাঁচা ঝালের একটা বিশেষত্ব আছে, সেটা হচ্ছে যে এই গাছ থেকে দীর্ঘমেয়াদী ঝাল হারভেস্ট করা যায়। ঝাল গাছ কিন্তু অনেকটাই ছোট, কিন্তু তারপরেও দেখতে পাচ্ছেন যে অনেক ফল এসেছে এবং ফুল আসছে। জমিনে অনেক ঘাস জমে আছে, কারণ বৃষ্টির কারণে এই ঘাসগুলো পরিষ্কার করার সুযোগ হয়ে ওঠেনি।
এবারে দেখেন ভারী বৃষ্টির কারণে বেগুনি মনে করেন যে বেগুনির ভিতরে একটু দোব জায়গায় পানি বেঁধে গেছে, আর পানি বেঁধে গেছে। এর আগে 2-4 বছর মনে করেন যে পানি টানি কম হয়েছে, চাষ করে একটা ভালো ফলাফল হয়েছে। এবারে মনে করেন যে এই কারণে চাষিদের খুবই সমস্যা। বেগুন এখান থেকে একটু নিচে জায়গা, বেগুনের ভিতরে পানি বেঁধে গেছে। তো এই পানি বেঁধে গেলেই এ বেগুন তো আর হবে না, কিছুদিন পরে মারা যাবে, এক সপ্তাহের ভিতরে মারা যাবে। এমনি পাকড়া হয়ে গেছে, তারপরেও যদি এরকম পানি বেঁধে যায়, আশা করা যায় যে যদি আর বৃষ্টি না হয় কিংবা খরা হয় তাহলে কিছুটা বাঁচবে চাষি। আর যদি এমন হতেই থাকে ভারী বর্ষণ, তাহলে চাষিরা বাঁচার কোনো লাইন নেই।